নমস্কার বন্ধুরা, এগেন welcome আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা আশা করি তোমরা সকলেই ভালো আছো। একটি গুরুত্বপূর্ণ খবর দেখতে পাচ্ছ, অলরেডি আমি অনেক আগে বলেছিলাম যে পঞ্চায়েত কর্মী কিন্তু পাবলিশড হবে খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ এখানে Government of West Bengal Panchayat and Rural Development Department Joint Administrative Building থেকে পাবলিশড হয়েছে। নোটিফিকেশান কি রিগার্ডিং দেখতে পাচ্ছ, কী কী বিষয় হতে পারে আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আর শিলিগুড়ি মহকুমা পরিষদ, ঠিক আছে, এবং West Bengal has been under activity consideration of this department for some some time post, ঠিক আছে। টোটাল কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ডিস্ট্রিক্ট মিলে টোটাল কিন্তু এখানে পোস্টটা দেখে নাও ছ হাজার ছয়শো বাহান্নটা, বুঝতে পারছো অনেক ভ্যাকান্সি পোস্ট মানে তোমার ফিল আপ হতে চলেছে। মানে পঞ্চায়েত বডি তিনটে, যেন যেন তিনটে বডি রয়েছে সেখানে, মানে সেখানেই কিন্তু পূর্ণ হবে। District wise number of such vacancy are given annex A এবং বিতে মেনশন করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কী কীভাবে district level selection committee, district district level selection committee D L S C for hill areas থেকে শুরু করে সমস্ত যতগুলো আছে সমস্ত কিন্তু এইটা মানে অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। The complaint of relevant government orders is regard communicated government অর্ডারের দরকার। দেখতে পাচ্ছ এখানে দেখে নাও টোটাল পোস্ট কী কী আছে, কোথায় কী আছে দেখে নিতে পারতো। নেম অফ the post আলিপুরদুয়ারে দেখে নাও ছিয়ানব্বইটা আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত কর্মী, আর সতেরোটা পোস্ট আছে হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক, আর গ্রুপ ডিতে আটটা পোস্ট আছে, ঠিক আছে। বাঁকুড়াও দেখো পাঁচশো একচল্লিশটা পোস্ট আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, আর হচ্ছে আর হচ্ছে নির্মাণ সহায়ক পদে। আর পিএসএ দেখো account clerk, clerk cum typist আছে, আর তিরিশটা আছে Bankura group D lower division assistant stenographer. আর বীরভূমে দেখো একশো উনত্রিশটা ভ্যাকান্সি রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত কর্মী, আর ব্লকে একটা আছে আর তেরোটা। ম্যাক্সিমাম কিন্তু এক্সিকিউ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত কর্মী এবং নির্মাণ সহায়ক, এগুলো কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কিন্তু সব পরীক্ষা, ঠিক আছে। তারপরে দেখো কোচবিহারে দেখো একশো একান্নটা আছে এক্সিকিউটিভ, চোদ্দোটা আছে তোমার ব্লক ইনফরমেশান অফিসার, ঠিক আছে, block information informatic officer clerk cum typist, additional account data entry operator. আর দক্ষিণ দিনাজপুরও দেখো একশো একান্নটা আছে। এইসব টোটাল দেখো সব পদগুলো দেখে নাও। আর দার্জিলিং কিন্তু তিনশো একান্ন, টোটাল কিন্তু প্রায় তিনশো একত্রিশটা পদ আছে, পঁয়ত্রিশটা হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক, ঠিক আছে। হুগলিতেও দেখো পাঁচশো উনচল্লিশটা আছে। হাওড়াতে দেখো তিনশো উনচল্লিশটা আছে, টোটাল মনে করো ওই চারশোর কাছাকাছি রয়েছে। জলপাইগুড়িতে এরকম প্রায় দেড়শোর কাছাকাছি, ঝাড়গ্রামে প্রায় আড়াইশোর কাছাকাছি, কালিম্পংয়ে প্রায় দুশোর কাছাকাছি। মালদায় দেখো টোটাল দেখো তোমার একশো তিরিশটার কাছাকাছি আছে। মুর্শিদাবাদের টোটাল আছে হচ্ছে প্রায় এক দেড়শোর কাছাকাছি, নদিয়াও প্রায় দেড়শোর কাছাকাছি, আর নর্থ চব্বিশ পরগনায় কিন্তু প্রায় পাঁচশোর কাছাকাছি ভ্যাকান্সি আছে। তোমরা যেখানে আছো সেখান থেকে কিন্তু ফর্ম ফিল আপ করো, এটা তোমাদের বেনিফিটটা বেশি হবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, ঠিক আছে, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতি peon, additional account, account cashier, group D, lower division assistant. So এই পোস্টগুলো কিন্তু রয়েছে নর্থ চব্বিশ পরগনায়, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে। সো এটাই ছিল গুরুত্বপূর্ণ খবর, দেখতে পাচ্ছ। আর পশ্চিম বর্ধমানে দেখতে পাচ্ছ টোটাল ওই দু একশোর কাছাকাছি। পশ্চিম মেদিনীপুরে কিন্তু অনেক ভ্যাকান্সি রয়েছে, সাড়ে পাঁচশোর কাছাকাছি। পূর্ব বর্ধমানে হচ্ছে প্রায় আড়াইশো তিনশোর কাছাকাছি। এইভাবে কিন্তু বন্ধুরা দেখে নাও সবাই। এটা কিন্তু আর দার্জিলিংয়ে কিন্তু পঁচিশটা আছে। সো এটা বুঝতেই পারছো। Total post field wise district recruitment আটটা, ঠিক আছে, এর মানে কটা ভাগ করা আছে সব দেওয়া আছে এখানে। সো এইটাই ছিল খবর এই মুহূর্তের জন্য। সবাইকে শেয়ার করে দাও আর প্রিপারেশন শুরু করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট, এবং তার সাথে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত, বাই।